মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। সরকারিভাবে একপে নামক একটি সর্ববৃহৎ পেমেন্ট প্রসেসর আমাদের রয়েছে। এটিকে আরও উন্নত করে যদি ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা ইউডিসিতে চুক্তিবদ্ধ উদ্যোক্তাদের মাধ্যমে মোবাইল অর্থ সেবা চালু করা যায়, তাহলে প্রবাসীগণ তাৎক্ষণিকভাবে নামমাত্র সেবা মূল্যে এবং অতি সহজে অর্থ পাঠাতে পারবেন এবং এটা করতে পারলে বৈধ পথে বৈদেশিক মুদ্রা সংগ্রহে তাৎপর্যপূর্ণ সুবিধা সংযোজিত হবে এবং অবৈধ পথ নিরুৎসাহিত হবে। আমার প্রশ্নটি হলো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, অর্থ বিভাগ এবং বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে একপেকে আরও উন্নত করে ওয়েস্টার্ন ইউনিয়নের আদলে সারা দেশের ইউডিসি এর মাধ্যমে স্বল্প সেবা মূল্যে সম্মানিত প্রবাসীদের পাঠানো অর্থ দ্রুত সময়ে প্রিয়জনদের কাছে পাঠানোর ব্যবস্থা করা যায় কিনা, সেটা মাননীয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী মহোদয়ের কাছে সবিনয়ে জানতে চাই। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যকে। এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি এবং মাননীয় সংসদ সদস্য যদি আমার মন্ত্রণালয়ে আসেন এবং আমরা পরামর্শ, ওনার পরামর্শ মোতাবেক ওনার লিখিত কিছু দেন, সেই মোতাবেক আমরা পদক্ষেপ গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য।